আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। প্রতি সপ্তাহে না এই সপ্তাহে চলে এসেছি আমার অ্যাভিয়ারির যে আপডেট রয়েছে সেই আপডেট তুলে আপনাদের মাঝে তুলে ধরার জন্য the animal limited two point জিরোর পক্ষ থেকে। প্রথমে আমার নাম্বারটি দিয়ে দিচ্ছি। আমার নাম্বারটি হচ্ছে zero one eight seven double zero double four two five three, zero one eight seven double zero double four two five three. আমার লোকেশন পুরান ঢাকা পোস্তগোলা থেকে সদরঘাট পর্যন্ত উইদাউট ডেলিভারি চার্জে পাখি দিতে পারবো। বাংলাদেশের যেই কোনো প্রান্তে পাখি পাঠানো পসিবল, তখন ডেলিভারি চার্জ অ্যাড হবে মাশাল্লাহ। আপনারা এখন একটি বিগ সাইজের এবং খুব হাই মিউটেশনের একটি লাভবার্ড পেয়ার দেখতে পাচ্ছেন। এটার মিউটেশনটি হচ্ছে আপনার pearl blue opaline. Pearl blue opaline সিরিজের এই পেয়ারটি দুইবার ডিম বাচ্চা করা মাশাল্লাহ। এবং ওদের সবথেকে বেশি বড় বিশেষায়িত হচ্ছে ওদের বাচ্চা হচ্ছে পিওর অফলাইন বের হয়। যদিও মেলটার হালকা মাস্কিং রয়েছে মাথার উপরে, কিন্তু বোঝা যায় না, হালকা মাস্কিং। ফিমেলটা কিন্তু ফুল ফ্রেশ। তো এই পেয়ারটি হচ্ছে মাত্র সাত হাজার টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবেন। মাত্র সাত হাজার টাকা হলে পার ব্লু অফলাইন সিরিজের এই পেয়ারটি নিতে পারবেন। দুইবার ডিম বাচ্চা করা, ওদের বয়স বিশ মাস প্লাস এবং ওদের বাচ্চা আপনার অফলাইন বাচ্চা বের হয় মাশাল্লাহ, একদম বিগ সাইজের। হ্যাঁ, আমার কাছে পার ব্লু ফিশারও রয়েছে, কিছুক্ষণ পরে দেখাবো ইনশাল্লাহ। তো পার ব্লু অফলাইনটি ইনশাল্লাহ মাত্র সাত হাজার টাকা হলে নিতে পারবেন। দেখেন একটু এখন ওদের সাইজটা দেখেন মাশাল্লাহ, বিগ সাইজ এবং কালারও খুবই সুন্দর, কালারফুল। ফিমেল কিছুক্ষণ আগে ফিমেলের ব্যাক সাইডটা, ফ্রন্ট মানে ভিতরের সাইডটা দেখালাম মাশাল্লাহ। মাত্র সাত হাজার টাকা হলে পার ব্লু এই পেয়ারটি নিতে পারবেন ইনশাল্লাহ। দুইবার ডিম বাচ্চা করা ও যারা অফলাইন বেবি খুঁজছে তাদের জন্য কিন্তু বেস্ট হবে এই পেয়ারটি মাশাল্লাহ। এখন আপনারা যে পেয়ারটি দেখতে পাচ্ছেন এই মিউটেশনটির নাম হচ্ছে yellow collar lovebird. Yellow collar lovebird এটা হচ্ছে এই এই পেয়ারটা হচ্ছে আপনার একবার ডিম বাচ্চা করা। পিছনেরটা হচ্ছে ফিমেল, এই যে পিছনেরটা হচ্ছে ফিমেল, আর সামনে যে বসে আছে স্যার উনি হচ্ছে মেল। হ্যাঁ, মিস্টার এবং মিসেস মাশাল্লাহ। তো এই পেয়ারটা হচ্ছে একবার ডিম বাচ্চা করে, ওদের বয়স হচ্ছে অলমোস্ট তেরো মাস প্লাস মাইনাস হতে পারে, একজ্যাক্ট তার ডেট বল মানে বলাটা খুব মুশকিল। তো এই পেয়ারটার দাম চাচ্ছি হচ্ছে মাত্র ছয় হাজার টাকা। মাত্র ছয় হাজার টাকা হলে আপনি ইনশাল্লাহ পার ব্লু এই এই সরি ইয়েলো কলার এই পেয়ারটি নিতে পারবেন ইনশাল্লাহ। দেখেন ফিমেলটা কিন্তু বিগ সাইজের। হ্যাঁ, ফিমেলটা দেখেন আপনার কালারটা দেখেন মাশাল্লাহ, কালার কম্বিনেশন খুবই সুন্দর কালার কম্বিনেশন। তো এই পেয়ারটা হচ্ছে মাত্র ছয় হাজার টাকা হলে আপনি নিতে পারবেন ইনশাল্লাহ। দেখেন এখন আপনারা যে পেয়ারটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে খুবই এক্সপেন্সিভ একটি ইউনিক একটি পেয়ার মাশাল্লাহ। এই মিউটেশনটির নাম হচ্ছে আপনার ইউইং ভায়োলেট ইউইং অফলাইন। হ্যাঁ মাশাল্লাহ খুবই সুন্দর বিগ সাইজ, মানে কালারটা দেখেন মাশাল্লাহ কত সুন্দর। আমি জানি না ভিডিওতে কতটুকু বোঝা যাচ্ছে, ভিডিওতে সব থেকে বাস্তবে হয়তো আরো বেশি সুন্দর colour. Ewing Violet Ewing opaline, violet Ewing opaline আপনারা আমার কাছে অ্যাজ ইউজুয়াল দেখেছেন হচ্ছে গ্রিন ইউইং অফলাইন দেখেছেন, এখন violet Ewing opaline first time the Animal Limited two point জিরোর চ্যানেলে ভায়োলেট ইউইং অফলাইন, খুবই এক্সপেন্সিভ পেয়ার, কিন্তু আমি এক্সপেন্সিভ দাম চাবো না, আমি নর্মালি প্রাইস হলে ইনশাল্লাহ ছেড়ে দিব। এই প্রাইসের দাম চাচ্ছি হচ্ছে, এটা কিন্তু আপনার ডিম বাচ্চা করা রানিং পেয়ার, হ্যাঁ মাশাল্লাহ। এই পেয়ারটি হচ্ছে আপনি মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন ইনশাল্লাহ। সাড়ে পাঁচ হাজার টাকা হলে ই ভায়োলেট ইউইং এই অফলাইন পেয়ারটি নিতে পারবেন ইনশাল্লাহ। কালারটা দেখেন মাশাল্লাহ কত সুন্দর কালার, মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা হলে ভায়োলেট ইউইং এই পেয়ারটি নিতে পারবেন ইনশাআল্লাহ। এখন আমার কাছে অ্যাজ ইউজুয়াল আপনারা তো জানেনই আমার কাছে গ্রিন অপালাইন অ্যাভেলেবেল থাকে সবসময়। তো গ্রিন অপালাইন এখন যেই পেয়ারটি দেখতে পাচ্ছেন এই পেয়ারটা একবার ডিম বাচ্চা করা পেয়ার মাশাল্লাহ খুবই সুন্দর। আমার কাছে কিন্তু কোনো মাস্কিং পাবেন না, হ্যাঁ গ্রিন অপালাইনে এখন পর্যন্ত কোনো মাস্কিং পাবেন না ইনশাল্লাহ। এই পেয়ারটা একবার ডিম বাচ্চা করা পেয়ার, এই পেয়ারটার দাম চাচ্ছি হচ্ছে মাত্র সাড়ে চার হাজার টাকা। আমার কাছে দুই পেয়ার রয়েছে green off green opaline, green opaline যেই পেয়ারে নেবেন ইনশাল্লাহ মাত্র সাড়ে চার হাজার টাকা করে পড়বে। মাত্র সাড়ে চার হাজার টাকা হলে গ্রিন অপালাইন নিতে পারবেন। আমার নাম্বারটি আরেকবার দিয়ে দিচ্ছি, আমার নাম্বারটি হচ্ছে zero one eight seven double zero double four two five three, zero one eight seven double zero double four two five three. আমার লোকেশন পুরান ঢাকা পোস্তগোলা থেকে সদরঘাট পর্যন্ত উইদাউট ডেলিভারি চার্জে পাখি দিতে পারবো। বাংলাদেশের যে কোনো প্রান্তে পাখি পাঠানো পসিবল, তখন ডেলিভারি চার্জ অ্যাড হবে। যাই হোক মাশাল্লাহ, বলেছিলাম গ্রিন অপালাইন দুই পেয়ার রয়েছে, এই যে নিচে এক পেয়ার দেখেছেন, এই যে এখানে আরেক পেয়ার, মানে বেশি তিরিং বিরিং করতেছে। যাক মাশাল্লাহ খুবই সুন্দর এই পেয়ার, এই পেয়ার নেবেন একবার ডিম, একবার করে ডিম বাচ্চা করা পেয়ার এগুলা, এগুলো দাম পড়বে হচ্ছে মাত্র সাড়ে চার হাজার টাকা। মাত্র সাড়ে চার চার হাজার টাকা হলে ইনশাল্লাহ গ্রিন অপালাইন এই পেয়ারগুলো নিতে পারবেন আপনি ইনশাল্লাহ। এখন মাশাল্লাহ যেই পেয়ারটা দেখতে পাচ্ছেন এটার মিউটেশনটি হচ্ছে আপনার lutino red head opaline non Fischer, হ্যাঁ নন ফিশার, ঠোঁট সাদা, রেড আই, হ্যাঁ red eye, full red eye, <clears throat> lutino red head opaline. এই পেয়ারটা দুইবার ডিম বাচ্চা করা, জাস্ট কালার মার্কিংটা দেখেন একবারে একশোতে একশো মাশাল্লাহ। এই পেয়ারটির দাম চাচ্ছি হচ্ছে মাত্র তেতাল্লিশশো টাকা। মাত্র তেতাল্লিশশো টাকা হলে লোটিনো রেড হেড অফলাইন মাশাল্লাহ এই পেয়ারটি নিতে পারবেন আপনি মাশাল্লাহ। এখন কিছুক্ষণ আগে দেখলেন নন ফিশার, এটা হচ্ছে ফিশার, ফিশার মিউটেশন। এই মিউটেশনের নাম হচ্ছে lutino opaline Fischer, lutino opaline Fischer. এই পেয়ারটা, এই যে ডানেরটা ফিমেল, বামেরটা হচ্ছে মেল। ফিমেলের হালকা মল্টিং চলতেছে মাথায়, যেহেতু ফুল ফ্রেশ, হ্যাঁ। তো এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় এই পেয়ারটা নিতে পারবেন মাত্র ছয় হাজার টাকায়। মাত্র ছয় হাজার টাকা হলে ইনশাল্লাহ, যান ছয় হাজার না আরও কমায় দিব, যান আপনার সাড়ে পাঁচ হাজার টাকা, যান সাড়ে পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন। এই পেয়ারটা কিন্তু এখনো ডিম বাচ্চা করে নাই। এই পেয়ারটা আপনার আপনার সেমি অ্যাডাল্ট বলবো আমি, নিউ অ্যাডাল্টও বলবো না, কারণ ওদের বয়স মাত্র সাত মাস থেকে সাড়ে সাত মাস হবে। যারা সেমি অ্যাডাল্ট খুঁজছেন তাদের জন্য পারফেক্ট হবে। সাড়ে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা হলে ইনশাল্লাহ এই পেয়ারটি নিতে পারবেন। এই মিউটেশনটির নাম হচ্ছে lutino red head opaline Fischer mutation, lutino red head opaline Fischer mutation. এটা ফিমেলটা আপনার হালকা টেম রয়েছে। যাই হোক, তো এই পেয়ারটি মাত্র সাড়ে সাত হাজার টাকা হলে, সরি সাড়ে পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন ইনশাল্লাহ। মাশাল্লাহ আপনারা এখন যে মিউটেশনটি দেখতে পাচ্ছেন এই মিউটেশনটির নাম হচ্ছে Blue opaline, blue opaline master pair, দুইবার ডিম বাচ্চা করা পেয়ার এটা মাশাআল্লাহ। তো এই পেয়ারটা হচ্ছে দেখেন, আর ওদের কালার মার্কিংটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। দুইবার ডিম বাচ্চা করা pair, master pair, blue blue opaline, sorry blue mask, blue mask, blue opaline না সরি ব্লু মাস্ক। তো এই পেয়ারটার দাম চাচ্ছি হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা। মাত্র পাঁচ হাজার টাকা হলে আপনি ব্লু মাস্ক এই পেয়ারটা নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন কালার কম্বিনেশন দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালার কম্বিনেশন। মাত্র পাঁচ হাজার টাকা হলে আপনি ব্লু মাস্ক এই পেয়ারটি নিতে পারবেন। দেখেন তো মাশাআল্লাহ কত সুন্দর কালার কম্বিনেশন। মাত্র পাঁচ হাজার টাকা হলে আপনি ব্লু অপালাইন দুইবার ডিম বাচ্চা করা এই পেয়ারটি নিতে, ব্লু মাস্ক দুইবার ডিম বাচ্চা করা এই পেয়ারটি নিতে পারবেন ইনশাআল্লাহ। আর এখানে আপনি দেখতে পাচ্ছেন blue E pearl blue Fischer, pearl blue Fischer, এখানে একটা ভায়োলেট পার্ল ব্লু ফিশার রয়েছে, আর একটা হচ্ছে আপনার মেল হচ্ছে আপনার blue pearl blue Fischer, sorry split pearl blue Fischer. তো এই পেয়ারটা হচ্ছে একবার ডিম বাচ্চা করা পেয়ার, ওদের বাচ্চা হচ্ছে ভায়োলেট বের হয়। যাই হোক, তো এই পেয়ারটার দাম চাচ্ছি হচ্ছে, ফিমেল হচ্ছে ভায়োলেট, মেল হচ্ছে আপনার স্প্লিট পার্ল ব্লু। তো এই পেয়ারটার দাম চাচ্ছি হচ্ছে মাত্র সাড়ে চার হাজার টাকা। মাত্র সাড়ে চার হাজার টাকা হলে ইনশাআল্লাহ আপনি এই পার্ল ব্লু এই পেয়ারটা নিতে পারবেন, একবার ডিম বাচ্চা করা পেয়ার ইনশাআল্লাহ। আমার নাম্বারটি আরেকবার দিয়ে দিচ্ছি, আমার নাম্বারটি হচ্ছে zero one eight seven double zero double four two five three, zero one eight seven double zero double four two five three. মাশাআল্লাহ, আপনারা এখন যে মিউটেশনটি দেখতে পাচ্ছেন এই মিউটেশনটির নাম হচ্ছে yellow Fischer red eye, yellow Fischer red eye. এটা রেড আই, আমি জানি না ভিডিওতে কতটুকু ক্লিয়ারলি বোঝা যাচ্ছে, যার জন্য লাইট লাইট এখানে একটু কেজের সামনে একটু অন্ধকার, যার জন্য লাইট ইউজ করতে হইতেছে আপনাদেরকে বোঝার, আপনাদের বোঝার সুবিধার্থে। তো এটা কিন্তু দুইটাই পিওর রেড আই, দুইবার ডিম বাচ্চা করা। জাস্ট কালার কম্বিনেশনটা দেখেন, একটা আরেকটার উপর উঠে বসে আছে, হ্যাঁ কালার কম্বিনেশন দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এই পেয়ারটা যদি কারো পছন্দ হয়, এই পেয়ারটা মাত্র ছয় হাজার টাকা হলে ইনশাআল্লাহ নিতে পারবেন। মাত্র ছয় হাজার টাকা হলে আপনি ইয়েলো ফিশার রেড আই এই পেয়ারটি নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন এখন দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, full red eye, full red eye এই পেয়ারটি মাত্র ছয় হাজার টাকা হলে নিতে পারবেন। দুইবার ডিম বাচ্চা করা পেয়ার, উপরেরটা মেল, নিচেরটা হচ্ছে ফিমেল। মাশাআল্লাহ, এখন আপনারা যে একটু একটা ইউনিক পেয়ার দেখতে পাচ্ছেন, এই মিউটেশনটির নাম হচ্ছে আপনার pearl blue, pearl blue mask, pearl blue mask হচ্ছে ফিমেল আর মেল হচ্ছে ইয়েলো কলার। এটা একবার ডিম বাচ্চা করা, আর বাচ্চা সবই হচ্ছে আপনার ইয়েলো কলার বের হয়। মজার ব্যাপার হচ্ছে এটা, বাচ্চা সবই ইয়েলো কলার বের হয়। এই পেয়ারটার দাম চাচ্ছি হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা। মাত্র পাঁচ হাজার টাকা হলে এই ইউনিক এই পেয়ারটি নিতে পারবেন ইনশাআল্লাহ। মেল হচ্ছে ইয়েলো কলার আর ফিমেল হচ্ছে pearl blue mask, yellow yellow collar pearl blue, আর ফিমেল হচ্ছে গ্রিন ইয়েলো কলার। দেখেন মাশাআল্লাহ, এখন দেখেন কত সুন্দর লাগতেছে। এই পেয়ারটা মাত্র পাঁচ হাজার টাকা হলে ইনশাআল্লাহ নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর, একবার ডিম বাচ্চা করা পেয়ার এটা।
জাস্ট কালারটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। এখন আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছে পার ব্লু ফিশার। আমি আপনাদেরকে বলেছিলাম আমার কাছে পার ব্লু ফিশার অ্যাভেলেবেল রয়েছে। হ্যাঁ, তো পার ব্লু ফিশার একদম ফার্স্টে ভিডিওর ফার্স্টে যে পেয়ারটি দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে পার ব্লু অপালাইন মিউটেশন, আর এটা হচ্ছে পার ব্লু ফিশার মিউটেশনের। দেখেন মাশাআল্লাহ। তো এই পেয়ারটা ইনশাআল্লাহ এটাও কিন্তু আপনার একবার ডিম বাচ্চা করা পেয়ার। এই পেয়ারটা কারো যদি পছন্দ হয় এই পেয়ারটা মাত্র ছিচল্লিশশো টাকা হলে নিতে পারবেন ইনশাআল্লাহ। জাস্ট বিগ সাইজের পেয়ার এটা মাশাআল্লাহ, মাত্র ছিচল্লিশশো টাকা হলে নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন কালার কম্বিনেশনটা দেখেন বিগ সাইজের, মেল মেল হচ্ছে বামেরটা, ফিমেল হচ্ছে ডানেরটা। এই পেয়ারটা মাত্র ছিচল্লিশশো টাকা, চার হাজার ছয়শো টাকা হলে নিতে পারবেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ। এখন আপনারা যেই মিউটেশনটি দেখতে পাচ্ছেন এই মিউটেশনটির নাম হচ্ছে আপনার ইয়েলো ফিশার ব্ল্যাক আই। আগেটা দেখেছেন রেড আই, এটা হচ্ছে black eye. Yellow Fischer black eye. এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় এই পেয়ারটি মাত্র পঁয়তাল্লিশশো টাকা হলে নিতে পারবেন ইনশাআল্লাহ। ইয়েলো ফিশার ব্ল্যাক আই এই পেয়ারটি মাত্র পঁয়তাল্লিশশো টাকা হলে নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন এটা কিন্তু ব্ল্যাক আই। আর এই যে এখানে যে পেয়ারটা হচ্ছে বানার মতো ঝুলতেছে, ফিমেলটা বানার মতো ঝুলতেছে, এই পেয়ারটা হচ্ছে মাত্র ছয় হাজার টাকা হলে নিতে পারবেন। এটা হচ্ছে রেড আই, হ্যাঁ এটা রেড আই, আর এই পেয়ারটা হচ্ছে ব্ল্যাক আই। হ্যাঁ মাশাআল্লাহ। এখন আপনি দেখেন এই যে একজন কল্লা বের করে ফেলেছে, আসামি ধরে ফেলেছি তাকে। এটা হচ্ছে single female albino, albino red eye single female. এটা দেখেন মাশাআল্লাহ ফুল রেড আই, একটু সামনে থেকে দেখানোর চেষ্টা করি, ফুল রেড আই। এই পেয়ারটা যদি কারো, এটা কিন্তু দুইবার ডিম বাচ্চা করা অ্যালবিনো রেড আই ফিমেল। যদি এই ফিমেলটা যদি কারো পছন্দ হয় অবশ্যই এই ফিমেলটা আপনি নিতে পারবেন। এই ফিমেলটার দাম পড়বে হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে এই ফিমেলটা নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ, ওকে একটু উপরে উঠে তাহলে বুঝতে পারবেন ক্লিয়ারলি। দেখেন এখন দেখেন মাশাআল্লাহ, মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে অ্যালবিনো ফিমেলটি পা দেখলেই বুঝতে পারবেন ওদের বয়স কেমন। দুইবার ডিম বাচ্চা করা ফিমেল, রানিং ফিমেল, মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে ইনশাআল্লাহ নিতে পারবেন। আর এইখানে হচ্ছে আপনার তাহলে একটা মাস্টার পেয়ার দেখতে পাচ্ছেন অ্যালবিনো ককাটেলের, অ্যালবিনো ককাটেল, এটা দুইটাই কিন্তু রেড আই মাশাআল্লাহ। মেলটা যেই সুন্দর ভাই মিটিং কল করে, মনে হয় অ্যাম্বুলেন্সের হুইসেল বাজতেছে মাশাআল্লাহ। আমি আপনার যদি কারো ওদের হিস্টোরি বা মিটিং কল বা ডিটেলস জানার ইচ্ছা অবশ্যই zero one eight seven double zero double four two five three এই নাম্বারে হোয়াটসঅ্যাপে বা ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে নক দিবেন, যেহেতু ভিডিও কল আপনাদেরকে দেখা যায়, মিটিং কল ভিডিও দেখতে যদি দেখতে ইচ্ছুক হন অবশ্যই আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে বা ডাইরেক্ট কলও দিতে পারেন ও ডিটেলসের জন্য। মাস্টার যাই হোক, এই পেয়ারটা হচ্ছে আপনার দুইবার ডিম বাচ্চা করা master pair albino red eye cockatiel, albino red eye cockatiel. এই পেয়ারটার দাম চাচ্ছি হচ্ছে মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা হলে ইনশাল্লাহ অ্যালবিনো রেড আই ককাটেল এই পেয়ারটা নিতে পারেন। Full fresh, full fresh cockatiel.
দেখেন মাশাল্লাহ, ফুল ফ্রেশ ককাটেল, এটা albino red eye cockatiel. Just কালারটা দেখেন মাশাল্লাহ কত সুন্দর, বিগ সাইজের মেল, আর বামেরটা হচ্ছে ফিমেল। মাত্র ছয় হাজার টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবেন। আজকে ভিডিওটি আর বড় না করে আজকে ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদেরকে আমার পাখিগুলো কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আজ আরেকবার আমার নাম্বারটি দিয়ে দিচ্ছি zero one eight seven double zero double four two five three. ধন্যবাদ, আসসালামু আলাইকুম।